আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো যে রমজান মাসে কোন কোন কারণে রোজা রাখার পরে সেই রোজাটা ভেঙে যায়, এমন কি কি কারণ রয়েছে। তো এই কারণগুলো আমরা খুব সংক্ষেপে জানব। তো রোজা ভেঙে যাওয়ার এক নাম্বার যে কারণ সেটি হলো যে কোনো কিছু যদি কেউ খায়, কোনো কিছু যদি কেউ খায় বা পান করে, ইচ্ছাকৃতভাবে কেউ কোনো কিছু খেলো অথবা পান করলো, তাহলে তার রোজা ভেঙে যাবে। হ্যাঁ, এটা যা যা কিছু খাক, মুখ দিয়ে কোনো কিছু পেটে চলে গেলেই ইচ্ছাকৃতভাবে তার রোজা কিন্তু ভেঙে যাবে। কেউ যদি একটা খেজুরের শুধু বিচিটাও যদি কেউ মুখ দিয়ে গিলে ফেলে বা বড়ইয়ের একটা বিচিও যদি মুখ দিয়ে গিলে ফেলে, তাহলেও তার কিন্তু রোজা ভেঙে যাবে। কোনোভাবে কোনো কিছু যদি পান করে কোনো কিছু, তাহলে তার রোজা ভেঙে যাবে। দুই নম্বরে যেটি রোজা ভঙ্গের কারণ সেটি হলো যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। তিন নম্বর যেটি রোজা ভঙ্গের কারণ সেটি হলো কেউ যদি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটায়, সেক্ষেত্রে হস্তমৈথুন হতে পারে বা অন্য যে কোনোভাবে যদি কেউ বীর্যপাত ঘটায় রোজা রেখে, তাহলে তার রোজা ভেঙে যাবে। কোনোভাবে যদি কেউ রোজা রেখেছে, কোনো নারী রোজা রাখা অবস্থায় হঠাৎ করে তার মেন্স শুরু হয়ে গেল দিনের বেলায়, তাহলে তার রোজাটি ভেঙে যাবে। এরপরে বলা হয়েছে সিঙ্গা লাগালে রোজা ভেঙে যাবে। হাদিসের মধ্যে এসেছে যদি সিঙ্গা লাগায় সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। তবে এখন বর্তমান পদ্ধতিতে যে সিঙ্গা লাগানো হয়, এই পদ্ধতিতে সিঙ্গা লাগানোর কারণে রোজা ভাঙবে না। কারণ এখন যে পদ্ধতিতে সিঙ্গা লাগানো হয় সেক্ষেত্রে দেখা যায় যে মেশিনের মাধ্যমে পাম্পিং করা হয়, রক্ত বের করা হয়, এই জন্য এই অবস্থাতে রোজা ভাঙবে না। আর অন্যভাবে যদি কোনোভাবে সিঙ্গা, যেমন আগে যেমন সিঙ্গা লাগানো হতো মুখের মধ্যে, মুখ দিয়ে এরকমভাবে টান টানা হতো রক্তটা, সেই সিস্টেমে তো আর এখন নাই। সেই সিস্টেমে সেটা রসুল রোজা ভেঙে যাবে বলেছেন। তাহলে আমরা এই কয়েকটি কারণেই রোজা ভাঙবে, এছাড়া আর কোনো কারণ নাই যেগুলোতে রোজা ভাঙবে। আমরা অনেক সময় শুনে থাকি ইনজেকশন দিলে রোজা ভেঙে যায়, এ কথাটি ভুল কথা। ইনজেকশন রগে বা মাংসে কোথাও যদি ইনজেকশন দেওয়া হয় সে কারণে রোজা ভাঙবে না। সেটা যদি শক্তির অর্জনের জন্য ইনজেকশন দেওয়া হয় সে কারণে রোজা ভাঙবে না। রোজা ভাঙবে শুধুমাত্র নাকে বা মুখের মাধ্যমে, মুখের মধ্যে নল প্রবেশ করিয়ে সেই নল দিয়ে যদি পেটে খাবার প্রবেশ করানো হয় সেক্ষেত্রেই শুধু রোজাটা ভাঙবে, বাকি ইনজেকশনের মাধ্যমে রোজা ভাঙবে না। কোনোভাবে যে কোনো রক্ত কেউ যদি কাউকে রক্ত দেয় বা কারো কাছ থেকে রক্ত নেয় রোজা রাখা অবস্থায়, তাহলেও তার রোজা ভাঙবে না। হ্যাঁ, এটা ভালো করে মনে রাখতে হবে। রক্ত দেওয়া বা রক্ত নেওয়া এই কারণে রোজা ভাঙবে না। চোখের ড্রপ, চোখে যদি কেউ ড্রপ দেয় এরকম চোখের রোগের কারণে, তাহলেও তার রোজা ভাঙবে না। নাকের মধ্যে যদি ড্রপ দেয় সেক্ষেত্রে যদি গলায় চলে যায়, পেটে চলে যায়, স্বাদ অনুভব হয়, সেক্ষেত্রে রোজা ভাঙার জোরালো সম্ভাবনা রয়েছে। যদিও চোখের মধ্যেও ড্রপ দিলে অনেক সময় গলার মধ্যে কিছুটা অনুভব হয়, কিন্তু চোখের ড্রপের কারণে রোজা ভাঙে না। কিন্তু নাকটার সাথে মুখের সম্পর্ক খুবই জোরালো, এই জন্য নাকের মধ্যে ড্রপ দিলে সেটা গলায় বা সেখান থেকে পেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই নাকের ড্রপ না দেওয়াটাই খুবই ভালো হয় রোজা রেখে। তো আশা করি আপনারা ভিডিও থেকে উপকৃত হতে পেরেছেন। আর একটি কথা বলতে ভুলে গেলাম, সেটি হলো যে রমাজান মাসে যদি কেউ স্ত্রী সহবাস করে তার কিন্তু রোজা ভেঙে যাবে রোজা রাখা অবস্থায়, এবং তার জন্য বড় জরিমানা রয়েছে যে স্বামী এবং স্ত্রী যদি রোজা রেখে দিনের বেলা সহবাস করে ফেলে সেক্ষেত্রে তাদেরকে প্রত্যেককেই একটা রোজার জন্য টানা ষাটটি রোজা রাখতে হবে। এটা ভালো করে মনে রাখতে হবে, একটি রোজার জন্য টানা টানা ষাটটি রোজা রাখতে হবে। এই জন্য এই ধরনের ভুল করা থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুন, আমাদের সাবধান থাকতে হবে। আশা করি ভিডিও থেকে উপকৃত হতে পেরেছেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।